আমার মরণ আশিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা ঘুমলা যায় না আমি চলে গেলে আমায় তোমরা ঘুমলা যায় না আমার মরণ আশিবে কখন কেউ তো জানে না আমার মারু আশিবে কখন কেউ তো জানে না এই দু চির জীবন থাকার যাইগনা করো যে আমার ঠিকানা এই দুনিয়া চিরো জীবন থাকার জায়গা না হুকার করো যে আমার ঠিকানা সবাই রেখে আমায় চলে যাবে শুনি হবে না সবাই রেখে আমায় চলে যাবে শুনি হবে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা ভুলা যাই না আমি চলে গেলে আমায় তোমরা ভোলা যায়ও না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখব যাকে তিনি হলেন সাহেব আদিনা কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখব যাকে তিনি হলেন সাহেবদিনা সেদিন নবী আর তো কেহ সঙ্গী হবে না সেদিন নবীবীণে আর তো কেহ সঙ্গী হবে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা ভুঁইলা যাই নাই আমি চলে গেলে আমায় তোমরা ভুঁইলা যাই না আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না